तो हिंदू जागरण मंच वाला थाना में डिप्यूटेशन दिए ना, इसी के लिए आना पड़ा, तो इसी पे आ गए।
এক ঘন্টার মধ্যে প্রতিবাদ হীরাপুর থানায়। আমার তো লজ্জা লাগছে জানেন, এই থানার অন্তর্গত আমি থাকি, পুরো জেলায় সব জায়গায় বৈঠক করে বলছি, প্রদীপের তলে অন্ধকার, গুলি করে প্রশাসন দাঁড়িয়ে আছে। সত্যি বলুন তো, আমার চোখ দিয়ে প্রশাসন দেখছে, দাদা কোথায় ছবিটা লাগানো আছে? দাদা হীরাপুরে লাগানো আছে, দাদা এখানে যান ইসমাইল মোড়ে লাগানো আছে। গুলি পড়া সরকারকে এনেছি, যদি মনে করি থানাকে ঘিরে রেখে দিতে পারি, বন্ধ করে দিতে পারি, যদি আপনারা কোনো সজাগ না হয়। তাই যে রাজনৈতিক দল হোক, কোন রাজনৈতিক দলের হয়ে আমি বলতে পারবো না যে রাজনৈতিক দল এটা করেছেন, এটা অন্যায় করেছেন, অন্যায় করেছেন, অন্যায় করেছেন। রামচন্দ্রকে নিয়ে, ভগবান রামচন্দ্রকে নিয়ে ছেলে খেলা করবেন না। আগুন নিয়ে যেমন ছেলে খেলা করলে কি হয়, রামচন্দ্রকে নিয়ে ছেলে খেলা করলে এই asansol শিল্পাঞ্চল ছেড়ে কথা কইবে না। এখানে হিন্দুত্ব, হিন্দুত্বের বাতাবরণ, হিন্দু হিন্দুর মানুষরা থাকে। লড়াই হবে দাদা, ভয়ঙ্কর লড়াই হবে। আপনার লড়াই করুন, লড়াই জয় পরাজয় আছে করে নিন, আমাদের জয় আসে না। যে রাজনৈতিক দল রামকে নিয়ে খেলা করবেন, সকলকেই আজকের দিনে প্রতিবাদের জন্য এটা আমার হুঙ্কার।
भारत माता की जय, श्री राम जय जय श्री राम। आज हम लोग सब आदमी ये पश्चिम बंगाल में जो दुष्कृति
অমিত কুমার সরকার মহাশয়, উনি আমাদের হিন্দু জাগরণের সহসংযোজক asansol জেলা। ধন্যবাদ।
নমস্কার।
और थाना क्या है वो कहीं किसी और को भी बुला लेंगे अपना बाप को, तो उनको भी हम बता देंगे। भारत माता की। सनातन धर्म जग चुका है, ये तुम्हारा बाप का प्रॉपर्टी नहीं है। सुन लो कि तुम राम का मंदिर बनाओगे और उसमें जाकर कहीं तुम जाकर हमारे राम का विरोध करोगे तो दूसरा हिंदू है तुमको छील देगा। ये हमेशा याद रखना, तुम बरनपुर में हो, अगर हमको मालूम होगा तो तुमको हम जहां देखेंगे वहीं पर पीटेंगे। के साथ तुम करोगे।
আপনারা সকলে অবগত আছেন, বার্নপুর শিল্পাঞ্চলে বারনপুরে একদম হীরাপুর মোড়ের সামনে রামকে সামনে রেখে রাজনীতি করছে। ছবিটা এমন আছে, রাম আশীর্বাদ করে প্রধানমন্ত্রীকে তুলছেন বা আশীর্বাদ নিচ্ছেন, হাত ধরে তুলে আনছেন রাম তাকে। এই রকম অন্যায় জঘন্য হিন্দুদের অপমান করার যে চক্রান্ত, তার প্রতিবাদে আমাদের মিছিল। রামকে নিয়ে রাজনীতি হবে না, যে কোনো দলের কাছে এটা আমাদের চেতনা, আমাদের পরিচয়, আমাদের হুঙ্কার। আর এইখানে যে প্রশাসন আছে সব জেনেও না জানার ভান করে বসে আছে। এই আন্দোলনটা আমরা শুধু বারনপুরে না, বারনপুর থেকে asansol শিল্পাঞ্চলে, সারা পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে ছড়াতে চাই। ইলেকশন কমিশনের কাছেও আমরা পত্র পাঠাবো, ইমিডিয়েট 24 ঘন্টার মধ্যে এই ছবিকে, রামকে অপমান করা, হিন্দুত্বকে অপমান করা ছবি যদি মুছে না দেয়, কান থেকে আমরা আন্দোলন জবরদস্ত নামবো। এই যে ছবিটা রয়েছে, এই ছবিটা সবাই দেখুন, হীরাপুরে ঠাকুরবাড়ির অপোজিটে এই ছবিটা আছে।
এটা
এটা আপনার asansol এর মধ্যেও আছে, দুটো জায়গায় ছবি অলরেডি এসে গেছে। আপনারা দেখে আপনাদের লজ্জা লাগবে যে সত্যি রামকে নিয়ে কি খেলা খেলছে এরা। তার প্রতিবাদে হিন্দুরা নেমেছে, কোনো রাজনৈতিক দল না, এরা এদের মনের কষ্টে গ্রাম থেকে চলে এসছে। এই সামান্যতা, এটা ডেমনস্ট্রেশন, এরপরে যেটা হবে সেটা ভয়ঙ্কর ঘটনা ঘটবে,
এরপর
মানে কারা বলিং করেছে ওইটা?
বৃহত্তর আন্দোলন হবে।
কারা বলিং করেছে ওইটা?
ওয়ার্নিং দেখুন দাদা, রানিং সরকার তারাই করেছে। আমি রাজনৈতিক কথা বলতে চাইছি না, আপনারা যখন বলাতে চাইছেন, যারা এখানে দায়িত্বে আছেন, সরকার প্রশাসন, রানিং প্রশাসন করেছে।
এখন আপনারা কি ডিমান্ড করছেন?
আমরা ডিমান্ড করছি ইমিডিয়েট দেয়ালগুলো মুছে এই ধরনের পুনরাবৃত্তি যাতে না হয়। পুনরাবৃত্তি হলে সারা বারনপুর asansol শিল্পাঞ্চল স্তব্ধ করে দেবো, তাতে পশ্চিমবঙ্গ স্তব্ধ করে দেবো। হিন্দু হিন্দুত্বের
এটা কোন কোন জায়গায় করা হয়েছে?
এটা হীরাপুর ঠাকুরবাড়ির অপোজিটে আছে, asansol এর কোড়াপাড়ার কাছে আছে, দুটো জায়গায় এইমাত্র মেসেজ এসে গেল, পরে হয়তো আরও মেসেজ ঢুকে যাবে।
দেখুন, ভগবান শ্রী রামচন্দ্রর প্রতি যে কেউ অবমাননা করবে এটা আমরা কেউ কোনো বিশ্বাস করতে পারি না। আর আপনারা বলছেন আমরা এই পর্যন্ত এখনও পর্যন্ত কিছু সেরকম দেখিনি বা শুনিনি। আমাদের দেয়াল প্রচুর লেখা হয়েছে। আমাদের যদি এক একটা ওয়ার্ডে দেখি প্রায় 150, 200, কোথাও 250 পিস দেওয়াল লেখা হয়েছে। তো এটা কতটা সততা বা সত্যতা আমার এখন জানা নেই। তবে এইটুকু বলতে পারি যে ভগবান শ্রী রামচন্দ্র আমাদের দেবতা। ওনার যদি আমরা চারিত্রিক দেখে থাকি, আমরা রামায়ণে দেখেছি, টিভির পর্দায় দেখেছি, আমরা ছোটোবেলায় রামায়ণ পড়েছি। আমি যেহেতু ভারত সেবাশ্রম সংঘের ছাত্র, সেহেতু ছোটোবেলা থেকেই এই ধর্মীয় ব্যাপারগুলো নিয়ে আমাদের স্বামীজির সাথে আলোচনা হতো।
আমি মনে করি যে ভগবান শ্রী রামচন্দ্রকে যারা রাজনীতি হিসাবে ব্যবহার করে আসছেন তারা অতি ভুল করেছেন। কেননা রাজনীতির মঞ্চে ভগবান শ্রী রামচন্দ্রকে আনা উচিত নয়। যেই পার্টি নিয়ে এসছেন, আপনারা সকলে জানেন কারা ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে আসছেন এই ধর্মীয় আচরণবিধিকে একটা নোংরা রাজনীতির মধ্যে, আমি তাকে ঘৃণা করি। আর একটা কথা বলি যে ভগবান শ্রী রামচন্দ্র উনি হচ্ছেন একটা সুপুরুষ এবং ওনার যে দেহ, ওনার যে শারীরিক ক্ষমতা, উনি শান্তির প্রতীক। সেই জায়গায় একটা যে দল ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করছেন, এটা প্রথমত উচিত হয়নি। আর আমরা সত্যি গর্ববোধ করি ভারতবর্ষের মানুষ হিসাবে যে আমরা ভারতীয়, যেখানে কবি দ্বিজেন্দ্র প্রসাদ সেন বলে গেছিলেন এবং অনুপ ঘোষাল গানটা গেয়েছিলেন, বলো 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 সবে শতবিনা বেণু রবে, ভারত আবার জগৎ আসনে শ্রেষ্ঠ আসন লবে, ধর্মে মহান হবে কর্মে মহান হবে, আমাদের এই ভারতবর্ষ সর্বশ্রেষ্ঠ রবে। যে ভগবান রামচন্দ্র সত্যি পূজনীয় পূজ্যপাদ, পরম পূজনীয় পরম পূজ্যপাদ, আমরা সবসময় নমস্কার করি। এই যে গেরুয়া পোশাক, গেরুয়া পোশাক একটা ত্যাগের পোশাক। আমি আশ্রমে মানুষ হয়েছি, আমরা দেখেছি, আমার স্বামীর সাথে থেকেছি। গেরুয়া হচ্ছে ত্যাগের পোশাক, শান্তির পোশাক। আর সেখানে গেরুয়া পোশাক পরে কেউ যদি দুষ্কৃতিমূলক কাজ করেন, আমরা হিন্দুরা কি ছেড়ে দেবো? বলবো না, তীব্র প্রতিবাদ করব। দেখুন, আজ আমি এখনও পর্যন্ত আপনাদের মুখ দিয়ে শুনলাম যে এরকম ঘটনা ঘটেছে, আমি শুনিনি, দেখিনি, দেখি শুনি, তারপর নেতৃত্ব আছেন আমাদের, জানবো শুনবো কি বলছেন।
আপনাদের এই ঠাকুরবাড়ি ওয়ার্ডের মধ্যে, আপনার ব্লকের মধ্যেই নাকি এই দেয়াল লিখন হয়েছে?
এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি, এখনও পর্যন্ত আমি দেখতে পাইনি। তবে যদি দেখি শুনি, আপনাদের মুখ দিয়ে শুনলাম, আমি নেতৃত্বের কাছে জানবো। আর যদি সেরকম কিছু হয়ে থাকে আপনারা যেটা বলছেন, আমরা উচ্চ নেতৃত্বের সঙ্গে কথা বলবো। উচ্চ নেতৃত্ব আমাদের যেভাবে নির্দেশ দেবেন, যদি নির্দেশ দেন মুছে ফেলার, আমরা অবশ্যই মুছে ফেলব।